নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো বাঁধাকপির উপকারিতা, the health benefits of cabbage. শীতের সবজি বলতে যেগুলোর কথা প্রথম মাথায় আসে তার মধ্যে অবশ্যই থাকে বাঁধাকপি। নানা পুষ্টিগুণে সমৃদ্ধ এই বাঁধাকপি কিন্তু হালের কোনো সবজি নয়, বরং এর চাষ হয়ে আসছে চার হাজার বছর আগে থেকে। চীন, মধ্য এবং পশ্চিম ইউরোপ আর মেসোপটেমিয়ায় বাঁধাকপির আমাদের ইতিহাস মেলে। বাঁধাকপি খাওয়া যায় কাঁচা, রান্না করে এবং ড্রাই শুকিয়ে, সেটি আমরা সকলেই জানি। এর পুষ্টিগুণও কোনো পদ্ধতিতে চাষ করা হচ্ছে তার উপর নির্ভর করছে। এক কাপ আধ হাফ বাঁধা সেদ্ধ বাঁধাকপিতে পাওয়া যায় আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় vitamin সির তিন ভাগের এক ভাগ। ফাইবার তো আছেই, সেই সঙ্গে আছে folate, potassium, manganese, vitamin A, K সহ আরও অনেক উপাদান। এক কাপ বা নাইনটি গ্রাম বাঁধাকপিতে রয়েছে টোয়েন্টি টু ক্যালোরি এনার্জি বা শক্তি। প্রোটিন রয়েছে ওয়ান গ্রাম, ফাইবার দু গ্রাম, আর প্রতিদিনের প্রয়োজনীয় vitamin সির মধ্যে রয়েছে ফিফটি ফোর শতাংশ, vitamin কে রয়েছে এইটি ফাইভ শতাংশ, ফোলেটের পরিমাণ হচ্ছে টেন শতাংশ, দশ শতাংশ, ম্যাঙ্গানিজ রয়েছে সেভেন বা সাত শতাংশ, vitamin সি বা সিক্স এর পরিমাণ হয়েছে ছয় শতাংশ, ক্যালসিয়ামের পরিমাণ রয়েছে চার শতাংশ, পটাশিয়াম রয়েছে চার শতাংশ ও ম্যাঙ্গানিজের তিন শতাংশ মেলে। বাঁধাকপি খুব মিহি করে কেটে দশ মিনিট রেখে স্যালাডে ব্যবহার করলে এর সর্বোচ্চ পুষ্টিগুণ পাওয়া যায়। বাঁধাকপিতে রয়েছে ভরপুর antioxidant, এর ফাইটোনিউট্রিয়েন্টস কোষকে সজীব রাখে, কোষের প্রদাহ দূর করে, ফোলা কমায়, যা ক্যান্সার, হার্টের রোগ, অসুখ, ডায়াবেটিস এবং অ্যালজাইমার প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। এর ফাইবার হজমে সহায়তা করে। পাশাপাশি মন্দ cholesterol, যদি আমাদের শরীরে ব্যাড cholesterol, সেটিকেও কন্ট্রোল করে বা কমায়। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। পাকস্থলী এবং অন্ত্রের ভেতরের অংশকে শক্তিশালী করার পাশাপাশি পাকস্থলীর আলসা আলসা বাঁধাকপি, বিশেষত লাল প্রজাতির যে বাঁধাকপি, শরীরের বেটা- ক্যারোটিন, লুটিন হৃৎপিণ্ড সুস্থ রাখতে সহায়ক করে, অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও বাড়ায়। ফলে হৃৎপিণ্ডের সুস্থতায় বাঁধাকপি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া একাধিক গবেষণা দেখা গেছে বাঁধাকপির বিশেষ ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে পারে। আসলে সালফার সমৃদ্ধ উপাদান, যেটি গ্লুকোসাইনোটেলেটস, তৈরি হয় বাঁধাকপি থেকে, যা ক্যান্সার বিরুদ্ধে রক্ষাকবচ হিসেবে কাজ করতে পারে। এছাড়া যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন তাদের ঝুঁকি অনেকাংশে বাঁধাকপি কমায় বা নিরাময় করে।
সবুজ বাঁধাকপির জনপ্রিয়তা নিঃসন্দেহে বেশি। স্বাস্থ্যগুণের দিক থেকে বাঁধাকপি অনেক কিছু পিছিয়ে নেই। অনেকেই স্যালাডে ব্যবহার করে থাকেন এই বাঁধাকপি। এর স্বাদও মন্দ নয়, যেটা আগে বলেছি। শরীর এবং ত্বকের অনেক সমস্যায় নিমেষে সমাধান করে এই বাঁধাকপি। এই বাঁধাকপি খেলে কী কী সুফল মেলে? অকাল বার্ধক্য রোধ করে। বেগুনি বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, vitamin C, যার ভিতর থেকে ত্বকের ঔজ্জ্বল্য বাড়িয়ে তোলে। এই বাঁধাকপি ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। এছাড়া ত্বকে বিভিন্ন সংক্রামক দূর করতেও এই বাঁধাকপি সাহায্য করে। ওজন কমায়। বেগুনি বাঁধাকপিতে ক্যালোরির পরিমাণ অনেক কম, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতে এই সবজি হতে পারে মোক্ষম অস্ত্র। diet করেন এমন অনেকেই স্যালাডে এই বাঁধাকপি ব্যবহার করেন। তাছাড়া এই বাঁধাকপিতে ডায়েটারি ফাইবারের পরিবারের পরিমাণও বেশি। এই ফাইবার দীর্ঘ কষণ পেট ভরিয়ে অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে, ফলে বারে বারে খিদে পায় না, খিদে পাওয়ার আশঙ্কা কমে এবং ওয়েটটাও রিডিউস হয়, ওজন কমতে পারে। হজমের সমস্যা দূর করে। গোল হজমের গোলমাল কমানোর অন্যতম হাতিয়ার হলো ফাইবার। বেগুনি বাঁধাকপিতে ফাইবারের পরিমাণ অনেক বেশি। বেগুনি ফাইবারের কথা আমি এই প্রসঙ্গে তুললাম, যাদের সবুজ বাঁধাকপি খেলে গ্যাস বা অন্যান্য প্রবলেম হয়ে থাকে তারা বেগুনি বাঁধাকপি খেতে পারেন। এটি অনেকাংশে উপকার এবং বাজারে এটি সহজলভ্য। এই বেগুনি বাঁধাকপি সহজে হজম করতে পারে। এছাড়াও পরিপাকতন্ত্র সংক্রমণ দূর করতেও বাঁধাকপি দারুণ কার্যকর। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এই বেগুনি বাঁধা বা ব্রাউন ক্যাবেজ। বেগুনি বাঁধাকপিতে vitamin সির পরিমাণ অনেক বেশি। এই vitamin শরীরের শ্বেত রক্তকণিকা তৈরি করে। এই রক্তকণিকা ধীরে ধীরে জীবাণুর সংক্রমণ দূর করে। রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে এই সবজি জুড়ি মেলা ভার। হার্ট ভালো রাখে। ব্রাউন ক্যাবেজ বা বেগুনি বাঁধাকপিতে থাকা অ্যান্থোসায়ানিন হৃদরোগের ঝুঁকি কমায়। যারা নিয়মিত অ্যান্থোসায়ানিনের সমৃদ্ধ সবজি খান তাদের হার্ট অ্যাটাকের আশঙ্কা অনেক অনেকাংশে কম। এই বাঁধাকপিতে প্রায় থার্টি টু বা বত্রিশ শতাংশ পর্যন্ত হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বাঁধাকপি পাকস্থলী আলসার এবং পেপটিক আলসারের প্রতিরোধ কমায়। লাল প্রজাতির বাঁধাকপিতে আছে বেটা- ক্যারোটিন, লুটিন, যা হৃৎপিণ্ড সুস্থ রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ায়, রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এটির ফাইবার হজমে সহায়তা করার পাশাপাশি খারাপ cholesterol কমায়, ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে এই প্রচুর পরিমাণে খাদ্য আঁশ বা ফাইবার রয়েছে, যা কোনো ক্যালোরি ছাড়াই পেট ভরাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখুন।
বাঁধাকপিতে খুবই সামান্য পরিমাণে cholesterol এবং চর্বি রয়েছে, এর ফলে আমাদের শরীরে cholesterol বাড়ে না, ইনক্রিজ হয় না। বাঁধাকপি হাড় বা বোন ভালো রাখতে সাহায্য করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়াও বাঁধাকপিতে উপস্থিত vitamin হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের সমস্যা অনেকাংশে কম হয়। আলসার নিরাময়ে উপকারী। বাঁধাকপি আলসারের প্রতিরোধে বিশেষ সহায়ক এবং সাম্প্রতিক একটি গবেষণা দেখা গিয়েছে যে বাঁধাকপির রস আলসারের জন্য সবথেকে বেশি উপকারী প্রাকৃতিক ওষুধ হিসাবে এটি কাজ করে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে vitamin সি এবং শক্তিশালী antioxidant রয়েছে, যা দেহে ইমিউনিটি সিস্টেম বা প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। সাম্প্রতিক গবেষণা দেখা গিয়েছে যে যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা অন্যদের তুলনায় একটু হলেও বেশি। kidney র সমস্যা প্রতিরোধ করে। kidney র সমস্যা প্রতিরোধে বাঁধাকপি একটি অপরিহার্য সবজি। যারা kidney র সমস্যা আক্রান্ত হয়ে dialysis করিয়ে থাকেন তাদের জন্য কাঁচা বাঁধাকপি খাওয়া যেতে উত্তম। কিন্তু খাওয়ার আগে অতি অবশ্যই আপনারা যে কোনো খাবার খাবেন ডাক্তারবাবুর আগে পরামর্শ নেবেন, তারপরে খাবেন। কারণ এটি আমি বারবারই বলি, আমার ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও। যে কোনো সবজি খাবার, যে কোনো জিনিস খাওয়ার আগে ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন, কেন ডাক্তারবাবুরাই সঠিক সিদ্ধান্ত আপনাদের দিতে পারবেন। ক্যান্সার প্রতিরোধ করে এই বাঁধাকপি। বাঁধাকপি আলসারের সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি রোধ করে। বাঁধাকপিতে শক্তিশালী antioxidant থাকে, যা শরীরের থেকে ফ্রি র্যাডিক্যাল দূর করে শরীরকে ক্যান্সার মুক্ত করে। হজমে সহায়ক করে, যেটা আগে বলেছি, যাদের কনস্টিপেশন আছে কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনকে অনেকাংশে দূর করে। বাঁধাকপির রস নিয়মিত পান করলে পেপটিক আলসারের অনেকাংশে প্রবলেম দূর হয়। এছাড়াও বাঁধাকপি বুক জ্বালা, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা দূর করে। চোখ এবং ত্বক, আই এবং স্কিনের যত্নে বাঁধাকপি। বাঁধাকপির মধ্যে বিটা ক্যারোটিন সমৃদ্ধ একটি সবজি, যা চোখের সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। বাঁধাকপি ফাইটোকেমিক্যালসের অন্যতম উৎস, যা শরীর এবং ত্বকের কোষকে প্রদাহ হাত থেকে রক্ষা করে। চুলের মানে হেয়ার ট্রিটমেন্টের ক্ষেত্রেও hair care হিসেবে এটি কাজে লাগে। চুলের জন্য বাঁধাকপি যেমন উজ্জ্বল চকচকে চুলের জন্য বাঁধাকপি অপ্রতিদ্বন্দ্বী একটি সবজি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে vitamin আছে, যা চুল পড়া সমস্যা থেকে রোধ করে, নতুন নতুন চুল গজাতেও সাহায্য করে। টক্সিন দূর করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা ডিটক্সিফিকেশন বা এনজাইমের মাধ্যমে লিভারকে সুরক্ষা প্রদান করে। এই বাঁধাকপিতে রয়েছে সিক্সটি সেভেন প্রকারের গ্লুকোসিনলেট রয়েছে, গ্লুকোসিনলেট, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। আয়রন প্রচুর পরিমাণে আছে বাঁধাকপিতে, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। শরীরের প্রয়োজনীয় সম্পূর্ণ আয়রন এই বাঁধাকপি থেকেই পাওয়া যায়। খাদ্য তালিকায় পরিমিত আয়রন না থাকলে শরীরে রক্ত স্বল্পতা, ক্লান্তি, মস্তিষ্কের বিভিন্ন সমস্যা আসতে পারে। তাই এখন থেকে প্রতিনিয়ত যদি বাঁধাকপি খান তাহলে খাদ্য তালিকায় রাখুন, এর ফলে আপনাদের স্বাস্থ্য উন্নতি হবে এবং আপনি একটি ভালো ডায়েটের অন্তর্ভুক্ত হবেন। এছাড়াও নিয়মিত বাঁধাকপি খেলে বার্ধক্যজনিত হাড়ের সমস্যার সম্ভাবনাও কমে যায়। বাঁধাকপি পরিপাকে অসুবিধা হলে গ্যাস্ট্রিক্স বা গ্যাস্ট্রাইটিক্স বেড়ে যায়। বাঁধাকপির কারণে পেট ফাঁপা ভাব হতে পারে। বাঁধাকপি ব্রোকলি, পাতা কপি বা ফুলকপির মতো ক্রুসিফেরাস সবজি যা পেট গ্যাসের পেটে গ্যাসের সৃষ্টি করতে পারে। এটা হলো আপনাদের বিভিন্ন যে সমস্যা, যেরকম সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে, উপকারিতা এবং অপকারিতা। এছাড়া কেন খাবেন, যেটা আগে বলেছি, বাঁধাকপিতে প্রচুর ফসফরাস, ক্যালসিয়াম, সোডিয়াম রয়েছে। এইসব উপাদান হাড়ের নানান সমস্যা থেকে দূর হয়। যাদের আর্থারাইটিস আছে তাদের জন্যই বলছি, ডাক্তারবাবুকে তো দেখাবেনই, প্লাস এদেরকে আর্থারাইটিসের ক্ষেত্রে এই বাঁধাকপির ক্যাবেজ অত্যন্ত বেনিফিশিয়াল। প্রতি প্রতি নিয়মিত বাঁধাকপি খেলে বার্ধক্যজনিত হাড়ের সমস্যার আশঙ্কা কমে যায়, যেটা আগে বলেছি। এবং সাধারণত এই সবজি হিসাবে খাওয়া হলো বাঁধাকপির মধ্যে রয়েছে নানা রকম ঔষধি গুণ, যেরকম পেট ব্যথা, অন্ত্রের আলসার, এই সমস্ত কমায়। যাদের খাওয়া বারণ, তবে বাঁধাকপি পরিপাকে অসুবিধা হলেও, যেটি আগে বললাম, গ্যাস্ট্রাইটিস বেড়ে যেতে পারে, পেট ফাঁপা হতে পারে, এছাড়া বিভিন্ন পেটের প্রবলেম হতে পারে, তাদের তারা বাঁধাকপি আপনাদের অ্যাভয়েড করাই উচিত। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। এবং শেষে যেটি বলি যে যে কোনো জিনিস খাওয়ার আগে অতি অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিন, ভালো জিনিস খান, সবজি খান, ভেজিটেবলস খান, সুস্থ থাকুন, সবল থাকুন এবং সবাইকে নিয়ে ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ ভিডিওটি।